অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ছেলের জন্মদিনের আগ মুহূর্তে অপু বিশ্বাসের সঙ্গে ক্যামেরাবন্দী হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে কোথায় কখন ছেলে জয়ের জন্মদিনের কেক কাটবেন শাকিব অপু, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। ব্যক্তিগত জীবনে দুটি বিবাহ করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে তাদের সঙ্গে বনিবনা না হয় দুজনের সঙ্গেই বিচ্ছেদ হয়েছে বলে জানা গেছে। তবে দুজনের ঘরে দুটি সন্তান রয়েছে। তবে ঢালিউডের এই শীর্ষ তারকা দুটি সন্তানকেই সমানভাবে ভালোবাসেন এবং কি তাদের জন্মদিনের কথাও ভুলে যান না ঢালিউড সুপারস্টার শাকিব খান। ছেলেদের জন্মদিনে যথাসময় উপস্থিত থাকেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তারই ধারাবাহিকতায় সাতাশে সেপ্টেম্বর ছেলে আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে বিশাল বড় কেক নিয়ে অপু বিশ্বাসের বাড়িতে হাজির হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, জন্মদিনের কেক সামনে রেখে স্ত্রীর সন্তানকে নিয়ে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব। আর এমনই একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর ছবিটি দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন জয়ের জন্মদিনের আর মাত্র কিছু সময় বাকি আছে, আর তাই জন্মদিনের কেক সামনে রেখে স্ত্রীর সন্তানকে নিয়ে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।